কানাডায় পড়তে গেলে ইংলিশ টেস্ট হিসাবে কোনটা দরকার?
কানাডায় পড়তে গেলে ইংলিশ টেস্ট যেগুলো দরকার হয়, ওয়াইডলি অ্যাকসেপ্টেড, যেমন IELTS আছে, তোফেল আছে, Duolingo আছে, পিটিই আছে। এই টেস্টগুলো কানাডার মোটামুটি সব ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেড। এর মধ্যে IELTS টা সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেড, পিটিইটাও ম্যাক্সিমাম ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করছে, বাট Duolingo এবং তোফেলও অনেক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করছে। তো আপনি এই চারটা টেস্টের যে কোনো একটা দিয়ে আপনি যেতে পারেন। আর এডিশনালি হাতে গোনা অল্প কিছু ইউনিভার্সিটিস এমওআই অ্যাকসেপ্ট করছে, যেটা হচ্ছে আপনার হয়তো দুইটা বা চারটা ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট করছে বিজনেস রিলেটেড ফিল্ডে।
মোটামুটি কত স্কোর পেলে ভিসা পাওয়ার চান্স থাকে?
দেখেন, কানাডাতে অ্যাপ্লাই করতে গেলে আমার IELTS এর স্কোর যদি আমি ধরি মিনিমাম 6.5 আমার দরকার হয় অ্যাপ্লাই করতে গেলে।
আচ্ছা,
হ্যাঁ, তো আবার পার্টিকুলারলি কিছু ইউনিভার্সিটি 7 ও 7.5ও চাইতে পারে, ইউনিভার্সিটির র্যাঙ্ক যেগুলোর একটু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি সেগুলোর ক্ষেত্রে।
আর ডুওলিঙ্গোগুলো?
Duolingo র ক্ষেত্রে 110 মিনিমাম, 110 থেকে 120, 125 পর্যন্ত অনেক ইউনিভার্সিটি চায়।
110। আচ্ছা আচ্ছা
ভিসার ক্ষেত্রে আসলে আপনার অ্যাপ্লিকেশন করার মিনিমাম রিকোয়ারমেন্টসটাই দরকার হয়।
আচ্ছা,
আমার এমন না যে হচ্ছে আমি IELTS 8 পাচ্ছি মানে আমার ভিসা নিশ্চিত হয়ে যাচ্ছে।
ওকে।
তো আমার অ্যাপ্লিকেশন করার যেটুকু স্কোর দরকার হয় বা অ্যাকসেপ্টেন্সের জন্য, ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্সের জন্য এইটুকু স্কোর হলেই আমার এনাফ।
আচ্ছা, এটা কি শুধু কানাডার ক্ষেত্রে নাকি অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে সেম Duolingo র বিষয়টা?
Duolingo র বিষয়টা অন্যান্য কান্ট্রিগুলোর ক্ষেত্রে যেখানে Duolingo অ্যাকসেপ্ট করছে, যেমন Duolingo কিন্তু আবার সব কান্ট্রি অ্যাকসেপ্ট করছে না, কানাডাতে করছে এবং ইউএসএ তে ওয়াইডলি অ্যাকসেপ্ট করছে।
আচ্ছা,
তো এই দুইটা কান্ট্রির ক্ষেত্রে বলা যায় যে আমি Duolingo দিয়ে অ্যাপ্লাই করতে পারছি এবং ভিসার ক্ষেত্রে আমার আসলে এটার উপর খুব বেশি একটা ইম্প্যাক্ট পড়ছে না।
ওকে। আচ্ছা ভাই, এখন আমরা একটু ফান্ডের ব্যাপারটাতে আসি। ব্যাংকে কত টাকা থাকলে কানাডাতে মেইনলি সেফলি ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়?
আচ্ছা, ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমরা যদি ব্যাংক সলভেন্সির যে পার্টটা আমরা যদি বলি, ব্যাংক সলভেন্সির পার্টটা আমাকে আসলে ক্যালকুলেট করতে হবে আমার ইউনিভার্সিটি টিউশন ফিস, আমি পার্টিকুলারলি যে স্টেটে যাচ্ছি বা যে প্রভিন্সে যাচ্ছি ওইখানকার লিভিং কস্টটা কেমন হয় তার উপর। এখন আমার কানাডাতে আমার টিউশন ফিস রেঞ্জ 20,000 ক্যাড থেকে স্টার্ট করে 40-70,000 ক্যাড পর্যন্ত হতে পারে। এখন এটার উপর বেস করে আসলে আমাকে ব্যাংক সলভেন্সিটা ডিটারমাইন করতে হয়। আমার পার ইয়ার টিউশন ফিস যদি 70,000 ক্যাড হয়, তাহলে আমাকে এক বছরে 70,000 ক্যাড প্লাস লিভিং এক্সপেন্সের জন্য আরো 20,000 CAD, that means almost 90,000 CAD আমাকে দেখাতে হচ্ছে। আবার আমি যদি কম্পারেটিভলি একটু লো রেঞ্জের ইউনিভার্সিটিগুলো বলি, যেখানে টিউশন ফিস অ্যারাউন্ড 30,000 ক্যাড বা 40,000 ক্যাডের মতো যদি হয়, সেক্ষেত্রে আমার অ্যারাউন্ড দুইটা মিলে 60,000 ক্যাড ও 70,000 ক্যাডের মতো দেখালে এটা সেফেস্ট অপশন। তো সেক্ষেত্রে বলা যায় অ্যাটলিস্ট একটা স্টুডেন্টের ব্যাংক অ্যাকাউন্টে আমার 50 থেকে 60 লাখ টাকা আমার মিনিমাম দেখাতে হবে। আবার ইউনিভার্সিটির টিউশন ফিস যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমার 70 to 80,000, 80 lakh টাকার মতো দেখাতে হতে পারে।
ফান্ড কি নিজের নামে দেখাতে হবে নাকি বাবা মার নামে থাকলেও চলবে?
আচ্ছা, ফান্ডের যে ব্যাপারটা, এটা সবচেয়ে বেশি সেফ হচ্ছে তার বাবা মার অ্যাকাউন্টেই দেখানো।
আচ্ছা,
কারণ এখানে একটা ব্যাপার আমরা যদি একটু চিন্তা করি, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি যে একটা ছেলে 20-25 বছর বা 30 বছর বয়সে এসে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করছে কানাডাতে। তো 25 থেকে 30 বছর বয়স এসে নিজের জব করে তার আমাদের দেশের যেই সিচুয়েশন, তাদের নিজে জব করে এত টাকা ফান্ড সে নিজে কখনোই জমাতে পারবে না। সো ডেফিনেটলি এটা সে তার বাবা মার কাছ থেকে নিয়েছে।
বাবা, রাইট রাইট,
আর তার এটার যে অন্যান্য যে প্রুফগুলো দিতে হয় যে আমার সোর্স অফ ফান্ড কোথা থেকে আসছে, আমি এই টাকাটা কোথা থেকে পাচ্ছি, এই টাকার ভ্যালিড সোর্সটা কি, এটা রিলেটেড আরো অনেক ডকুমেন্টেশন আমাকে দেখাতে হয়। তো এই ডকুমেন্টসগুলো একটা স্টুডেন্টের সাধারণত থাকে না। এটা আমরা যেমন জানি যে থাকে না, এটা কিন্তু যে আমার ভিসা অ্যাপ্লিকেশনটা রিড করছে সেও কিন্তু জানে যে বাংলাদেশের একটা স্টুডেন্টের পক্ষে এই জিনিসগুলো মেনটেন করা ডিফিকাল্ট বা এই আর্নিংটা তার পক্ষে মেনটেন করা ডিফিকাল্ট।
থাকে না, হ্যাঁ, টাফ, হ্যাঁ,
সো এটা ডেফিনেটলি আমার জন্য সেফেস্ট অপশন হচ্ছে তার বাবা মাকে দেখানো। আর বাবা মা ছাড়া যেটা হতে পারে যে first blood, first blood that means হচ্ছে আমার ফার্স্ট ব্লাড অবশ্যই আমার বাবা মা, আপন বড় ভাই, বড় বোন।
বাবা মা ভাই বোন
কিন্তু বড় বোনের ক্ষেত্রেও যদি বড় বোন মেরিড হয় সেক্ষেত্রে কিন্তু বড় বোনকেও ফার্স্ট ব্লাড হিসেবে কাউন্ট করে না।
কাউন্ট করা যাবে না।
হ্যাঁ, সো এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে অবশ্যই।
আচ্ছা।
আর ইনকেস যদি কোনো স্টুডেন্টের বাবা মা খুব ছোটবেলায় মারা গিয়েছে, এরকম ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে হচ্ছে যে তার চাচাকেও দেখাতে পারি বা তার মামাকেও দেখাতে পারি।
আচ্ছা,
সেক্ষেত্রেও এটার কনসিডারেবল অপশন যদি আমি ওই জিনিসটা স্পেশাল কেসে যদি আমি ওই জায়গাটা প্রুফ করতে পারি যে হ্যাঁ আমার বাবা মা ছোটবেলা মারা গিয়েছে বা আমার বাবা মারা গিয়েছে, এখন আমার চাচা আমার পড়াশোনার খরচ বহন করছে, সেক্ষেত্রে হচ্ছে আমাকে এটা এক্সপ্লেনেশন দিতে হবে এবং ওয়াইডলি এটা খুব স্পেসিফিক্যালি আমাকে মেনশন করে দিতে হবে যে কেন উনি আমাকে স্পন্সর করছে।
স্পেশাল কেসে, রাইট? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা যদি আমি প্রুফ করতে পারি, ভালোভাবে এক্সপ্লেন করতে পারি, সেক্ষেত্রে ভিসা অ্যাকসেপ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আরেকটা কোয়েশ্চেন আমরা ম্যাক্সিমাম সময় পাই, সেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্টটা কেমন হলে চলে, মানে কোনো টাইম লিমিট আছে কিনা এটার ক্ষেত্রে?
আচ্ছা, এটার অবশ্যই একটা টাইম লিমিট আছে, কারণ দেখেন আমার অ্যাকাউন্টে 60 লাখ টাকা আছে বা 70 লাখ টাকা আছে, এখন এই টাকাটা আমার অ্যাকাউন্টে যে এটা যে আমার নিজেরই টাকা বা আমার যে স্পন্সর করছে তার নিজেরই টাকা, সেটা প্রুফ করার একটা ব্যাপার আছে। তো সেই জন্য অ্যাটলিস্ট আমরা যেমন হচ্ছে সাজেস্ট করি যে মিনিমাম আমাকে ম্যাচুরিটি ভিসা অ্যাপ্লিকেশনের ডেট থেকে মিনিমাম 4 মান্থস আগে থেকে আমার অ্যাকাউন্টে টাকাটা থাকতে হবে। কারণ আমি আগের দিন টাকাটা অ্যাকাউন্টে আনলাম, পরের দিন আমি ভিসা অ্যাপ্লিকেশন করলাম, ডেফিনেটলি আমি এই টাকাটা কোথাও থেকে লোন করে আনছি, হ্যাঁ কোথাও থেকে লোন করে আনছি, আমি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলাম, তারপর হচ্ছে আমি লোনের টাকাটা আমি ফেরত দিয়ে দিলাম, এটা ডাউট করাই যায়।
রিলেভেন্ট না, হ্যাঁ,
তো সেক্ষেত্রে যদি আমার অ্যাকাউন্টে মিনিমাম 4 থেকে 5 মাস আগে থেকে আমার অ্যাকাউন্টে টাকাটা থাকে, তাহলে এটা মোটামুটি ট্রাস্টেবল যে টাকাটা আমার নিজের, এতদিন ধরে নিশ্চয়ই আমাকে কেউ টাকাটা ধার দিয়ে থাকবে না, এটা ওদের কাছে একটা ভ্যালিড পয়েন্ট মনে হয়।
রাইট, থাকবে না,
তো ট্রাস্টেড, তো ডেফিনেটলি এটা মিনিমাম 4 মাস আগে থেকে আমার অ্যাকাউন্টে থাকা উচিত, বেটার হয় 6 মাস বা তার বেশি আগে থেকে আমার অ্যাকাউন্টে থাকলে বেটার।
ট্রাস্টেড। ওকে, টাকাটা আসলে কোন ফরম্যাটে দেখানো লাগবে? I mean FDR নাকি সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্টটা বেস্ট, মানে কোন ফরম্যাটে বেস্ট হয়?
আচ্ছা, ডেফিনেটলি আমি যখন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছি, স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করছি, ডেফিনেটলি আমার সবচেয়ে বেস্ট ফরম্যাট হচ্ছে এফডিআর এ দেখা।
এফডিআর, আচ্ছা,
এফডিআর এর ক্ষেত্রে আমি এটা প্রুফ করতে পারি যে আমার যে আমাকে স্পন্সর করছে সে আমার জন্য এই টাকাটা ডেডিকেটেডলি রেখে দিয়েছে আমার পড়াশোনার পিছনে খরচ করার জন্য, অনলি ফর স্টাডি, যে আমার ফিউচারের জন্য সে এই টাকাটা আলাদা করে রেখে দিয়েছে, আমি এটা দিয়ে আমার পড়াশোনা বা অন্যান্য খরচগুলো মেটাবো।
অনলি ফর স্টাডি মেটাবো, হ্যাঁ।
আমি যখন সেভিংস অ্যাকাউন্টে দেখাচ্ছি, আমি ওই টাকাটা যে কোনো মুহূর্তে উইথড্র করে ফেলতে পারছি।
করছে বা কেউ অন্যান্য কিছু মাস্টার্স করছে বা অন্য কোনো একটা কোর্স করছে বা পিজিডি প্রোগ্রাম করছে, সো ডেফিনেটলি সেটা তার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য হয়।
হয়।
সে একটা কেরিয়ারের সার্টেন পিরিয়ডে আছে, তার ওইটার প্রমোশনের জন্য বা হচ্ছে আরো ভালো গ্রোথের জন্য সে অ্যাপ্লাই করে। তো সেক্ষেত্রে মাস্টার্সের জন্য স্টাডি গ্যাপটা অ্যাকসেপ্টেড, কিন্তু আপনাকে হচ্ছে একটা ভ্যালিড এক্সপ্লেনেশন দিতে হবে যে আমার স্টাডি গ্যাপটা অ্যাকচুয়ালি কেন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছু কেসেসে ব্যাচেলরের জন্য কনসিডারেবল, যেমন ধরেন আমি সিক হয়ে গিয়েছি, আমি 3-4 বছর ধরে অনেক সিক ছিলাম, আমি পড়াশোনা করতে পারিনি একদমই, এখন আমি আবার পড়াশোনাটা কন্টিনিউ করতে যাচ্ছি, সেটার ক্ষেত্রে হয়তো কনসিডারেবল, বাট সেই ক্ষেত্রে আমাকে একদম ভ্যালিড প্রুফ দিতে হবে যে আমি এই কারণে আমার স্টাডি গ্যাপটা হয়েছে।
প্রুফ দিতে হবে। আচ্ছা,
বাট আমি কিছুই করিনি বাংলাদেশে, আমি পড়াশোনা করেছি, আমি এইচএসসি কমপ্লিট করেছি, করে আমি কিছুই করিনি, জাস্ট বসেছিলাম বা কিছু একটা, দেন হচ্ছে আমি মাস্টার্স ব্যাচেলরের জন্য আবার অ্যাপ্লাই করছি, সেক্ষেত্রে আসলে লম্বা স্টাডি গ্যাপটা অ্যাকসেপ্টেবল না।
অ্যাকসেপ্টেবল না। আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন আসে ইনিশিয়ালি, সেটা হচ্ছে যে ব্যাচেলরের জন্য ম্যাক্সিমাম কত গ্যাপ আর মাস্টার জন্য ম্যাক্সিমাম কত গ্যাপ পর্যন্ত তারা অ্যাকসেপ্ট করে ইন জেনারেলি?
আচ্ছা, ব্যাচেলরের জন্য আমি যেটা একটু আগে মেনশন করলাম যে 2 থেকে 3 বছর হচ্ছে আমার হাইয়েস্ট অ্যাকসেপ্টেবল।
2 থেকে 3 বছর ব্যাচেলরের জন্য।
হ্যাঁ, ব্যাচেলরের জন্য।
আচ্ছা, মাস্টার্সের জন্য
মাস্টার্স এর জন্য আসলে এটার নির্দিষ্ট কোনো পিরিয়ড নেই, because এটা ডিপেন্ড করে আমি কোন প্রোগ্রামে অ্যাপ্লাই করছি এবং প্রিভিয়াস আমার ব্যাকগ্রাউন্ডটা কি, আমি জব করছি, আমি কোন ফিল্ডে জব করছি, আমি কোন ফিল্ডে পড়াশোনা করেছি, এখন আমি কোন কোর্সটাতে অ্যাপ্লাই করছি এবং সেটাতে আমি কেন অ্যাপ্লাই করছি, এই জিনিসগুলোর উপর বেস করে আসলে এটা ডিটারমাইন হয়।
period নেই। আচ্ছা
সাপোজ আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, করে হচ্ছে এখন আমি একটা ফিল্ডে ঢুকেছি যেটা হচ্ছে আমার বিজনেস ফিল্ড বা ম্যানেজমেন্ট ফিল্ডে আমি ঢুকে গেছি। যেমন হয় না যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, এখন আমি সফটওয়্যার মার্কেটিং এ জব করছি, এখন সফটওয়্যার মার্কেটিং এ আছি, তার মানে আমি কিন্তু চলে গিয়েছি মার্কেটিং ফিল্ডে। আমি কিন্তু এখন আর সফটওয়্যার ফিল্ডে নেই, আমি চলে গেছি মার্কেটিং ফিল্ডে।
মার্কেটিং ফিল্ডে,
সো মার্কেটিং ফিল্ডে যখন আমি অ্যাপ্লাই করছি, আমি 5 বছর অ্যাপ্লাই করার, 5 বছর আমি জব করার পর আমার হুট করে মনে হলো যে এখন মার্কেটিং রিলেটেড যদি আমি আর একটু ভালো করতে যাই, তখন আমার একটা ভালো কোর্সের দরকার, একটা ভালো এডুকেশন দরকার, মার্কেটিং এর আমার আর একটু ডিপ নলেজ দরকার।
রাইট, দরকার, হ্যাঁ,
সেক্ষেত্রে আমি একটা হায়ার স্টাডিজের জন্য অ্যাপ্লাই করছি। অথবা হতে পারে যে আমি ম্যানেজমেন্ট ফিল্ডে চলে গিয়েছি। এখন আমি যখন ম্যানেজমেন্ট ফিল্ডে, স্বাভাবিক আমাদের প্রত্যেকটা মানুষের আমরা যারা জব করছি তাদের একটা ড্রিম থাকে যে আমি টপ লেভেলে যাব।
টপ লেভেলে যাবো, হ্যাঁ,
সো ম্যানেজমেন্ট রিলেটেড টপ লেভেলে যেতে গেলে তখন আমার ম্যানেজমেন্ট রিলেটেড একটা হায়ার ডিগ্রি প্রয়োজন।
প্রয়োজন হয়। আচ্ছা ভাই, ফর এক্সাম্পল কারো স্টাডি গ্যাপ হয়ে গেল ব্যাচেলর অর মাস্টার্স, তাহলে সেটা কিভাবে কভার করবে? I mean আর কি কি ডকুমেন্টেশন তার লাগবে এটা কভার করতে?
ওকে, স্টাডি গ্যাপের যে এক্সপ্লেনেশনটা যেটা হয় যে আমি একটু আগে যেটা মেনশন করলাম যে আমি জব করেছি বা অন্য কোনো একটা কোর্স করেছি, এই রিলেটেড ডকুমেন্টস গুলো আমাকে ঠিকঠাকভাবে সাবমিট করতে হবে। যেমন আমি একটা ব্যাচেলারে পড়ছিলাম, আমি 2 ইয়ার্স ব্যাচেলারে পড়ছিলাম, কিন্তু আমার মনে হলো সামহাও একটা পয়েন্টে এসে মনে হলো যে আমার বাংলাদেশে এই ব্যাচেলার করাটা আমার জন্য কেরিয়ারের জন্য ভালো হবে না, অ্যাকচুয়ালি আমি কানাডাতে গিয়ে যদি ব্যাচেলারটা কমপ্লিট করি বা এই সাবজেক্টে যদি আমি পড়াশোনা করি, সেই ক্ষেত্রে হচ্ছে এটা আমার কেরিয়ারের জন্য ভালো হবে।
ভালো হবে না, ভালো হবে,
তো এই ডিসিশন নেওয়ার পর আমি কানাডাতে যখন অ্যাপ্লাই করছি, আমি ওই ব্যাচেলারের যে 2 বছর পড়েছি সেটা আমাকে প্রুফ হিসেবে দিতে হবে যে আমি এই সাবজেক্টটাতে পড়েছিলাম কিন্তু আমি এখন এটা কন্টিনিউ করতে যাচ্ছি না। অথবা আমি জব করেছি, তো যে আমি পড়াশোনার পরে আমি 2 বছর ধরে জব করছি বা 3 বছর ধরে জব করছি, বাট এখন অ্যাট the পয়েন্টে এসে আমার মনে হয়েছে যে আমি হায়ার স্টাডিজের জন্য অ্যাপ্লাই করবো।
স্টাডি কন্টিনিউ করবো আবার।
সো এই মাঝখানের এই জব করেছি এটার রিলেটেড ডকুমেন্টসগুলো আমাকে দিতে হবে। বা আমি একটু আগে যেটা বললাম যে আমি হয়তো কোনো কারণে বলছি যে আমি অসুস্থ হয়ে গিয়েছি, যে কারণে আমি পড়াশোনা করতে পারিনি, এখন আমি আবার পড়াশোনা করবো, সেই ক্ষেত্রে আমার মেডিকেল রিলেটেড ডকুমেন্ট বা আমার ট্রিটমেন্ট রিলেটেড ডকুমেন্টগুলো আমাকে সাবমিট করতে হবে। তো এই ধরনের ব্যাপারগুলো আমাকে প্রুফ করতে সাহায্য করবে।
আচ্ছা, মেইনলি হচ্ছে স্টাডি গ্যাপে আমি যে জিনিসটাই করব সেটাই আমার প্রপার।
চলবে।
তার মানে
এখন আমার আর্নিং 3 লাখ টাকা, আমার খরচই ওখানে 3 লাখ টাকা, তাহলে আমার ফ্যামিলি কিভাবে চলছে বাংলাদেশে, এটা তো আমাকে দেখাতে হবে যে আমার ফ্যামিলি বাংলাদেশে কিভাবে চলবে।
আমার ফ্যামিলি কিভাবে চলবে? এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
এডিশনালি যে আমার প্রপার্টি এগুলো দেখাতে হয়।
ওকে,
সেকেন্ডলি যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেই ব্যাপারটা, সেটা হচ্ছে আমার ফ্যামিলি এখানে আর্ন করছে। আমার ফ্যামিলি যেহেতু এখানে আর্ন করছে, ডেফিনেটলি তার ট্যাক্স বা অন্যান্য সবকিছু গভর্নমেন্টের যেসব চার্জেস আছে সেগুলো কমপ্লিটলি পেড থাকতে হবে।
হ্যাঁ, পেইড থাকতে হবে,
এখন আমি বাংলাদেশে আর্ন করছি, কিন্তু আমার ফ্যামিলি ট্যাক্স পে করছে না, বা আমার যিনি আর্নিং পার্সন আছে তিনি ট্যাক্স পে করছে না, ডেফিনেটলি উনি বাংলাদেশের প্রতি লয়াল না।
লয়াল না,
গভর্নমেন্টের প্রতি বলেন, গভর্নমেন্টের রুলসের প্রতি বলেন, বা হচ্ছে বাংলাদেশের ইকোনমির কথা বলেন, সেই ক্ষেত্রে লয়াল না। ইভেন তার দেশপ্রেম নিয়েও একটা কোশ্চেন থেকে যায় যে সে যেই মানুষটা নাগরিক হিসেবে সে তার নাগরিক দায়িত্ব পালন করছে না, ডেফিনেটলি সে তো তার কান্ট্রির প্রতি লয়াল না।
করছে না, লয়াল না, এক্স্যাক্টলি,
তো তাহলে সে কিভাবে কানাডার যে রুলস আছে তার প্রতি লয়াল থাকবে?
লয়াল থাকবে। আচ্ছা,
আপনি যদি বাংলাদেশে ট্যাক্স পে করছেন না, বাংলাদেশে ঠিকঠাক মতো ট্যাক্স গুলো পে করছেন না, তাহলে আপনি কানাডাতে গিয়েও তো সেম কাজটাই করতে পারেন।
এক্স্যাক্টলি।
এই ব্যাপারটা অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে।
আর কি ডকুমেন্টেশন লাগে?
এটা ছাড়াও আরো এডিশনাল অনেক ধরনের ডকুমেন্টস দরকার হয়। এটা প্রত্যেকটা স্টুডেন্টের কেস টু কেস ভ্যারি করে। যেমন আমি যদি স্পাউস নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমার ম্যারেজ সার্টিফিকেট দেখাতে হবে বা অন্যান্য আরো কিছু জিনিস দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি অ্যাপ্লাই করছি সিঙ্গেল স্টুডেন্ট হিসেবে, আমার বাকি ফ্যামিলি কি করছে, আমার কি কি প্রপার্টি আছে, এই প্রপার্টি ইভ্যালুয়েশন এগুলো দেখাতে হয়, এফিডেভিট দেখাতে হয়, এই জিনিসগুলো থাকে। আরো বেশ কিছু এডিশনাল ডকুমেন্টস থাকে, এটা কেস টু কেস ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা। ইন জেনারেল যেটা হয়, যেমন আপনার পাসপোর্ট লাগে, তারপর হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট লাগে, তারপর প্রিভিয়াস সার্টিফিকেট লাগে, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এরকম যদি আপনি মানে পয়েন্ট টু পয়েন্ট বলতেন তাহলে খুব ভালো হতো।
দেখেন, একটা স্টুডেন্ট দেশের বাইরে অ্যাপ্লাই করছে মানে ডেফিনেটলি তার পাসপোর্ট তো অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো পাসপোর্ট ছাড়া তো সে কখনোই দেশের বাইরে অ্যাপ্লাই করতে পারবে না, এটা তো ফার্স্ট রিকোয়ারমেন্ট।
অ্যাপ্লাই করবে না, হ্যাঁ,
সেকেন্ডলি যেটা হচ্ছে, আমি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছি ওই প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার জন্য আমার যে যে রিলেটেড ডকুমেন্টস দরকার হয়, যেমন আমি একটা স্টুডেন্ট যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চাই, তার ডেফিনেটলি 12 গ্রেড পর্যন্ত তার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টস লাগবে, 12 গ্রেড এবং 10 গ্রেডের সার্টিফিকেট এবং ইয়ে লাগবে।
লাগবে।
সো এটা থাকছে। তার রিকমেন্ডেশন লেটার লাগছে, যারা মাস্টার্স লেভেলে অ্যাপ্লাই করছে তার ইউনিভার্সিটি থেকে রিকমেন্ডেশন লেটার লাগছে।
ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগছে। এই ডকুমেন্টসগুলো বা এক্সট্রা কারিকুলাম কিছু অ্যাক্টিভিটিস, যেমন অনেক স্টুডেন্টের থাকে যে কিছু ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিস থাকে বা তার ডিপার্টমেন্টের বা তার ইউনিভার্সিটির আরো কিছু অ্যাক্টিভিটিস থাকতে পারে, কোনো স্টুডেন্টের সোশ্যাল ওয়ার্ক রিলেটেড কোনো অ্যাক্টিভিটিস থাকতে পারে, স্পোর্টস রিলেটেড কোনো অ্যাক্টিভিটিস থাকতে পারে, স্পোর্টস পার্সন হতে পারে।
অ্যাক্টিভিটিস থাকে, হ্যাঁ, থাকতে পারে,
সো এই ধরনের ডকুমেন্টস গুলো আমরা এডিশনালি সাবমিট করতে পারি, যেগুলো তার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্সে হেল্প করবে।
হেল্প করবে।
আর বাকি যে ব্যাপারটা থাকে, এটা হচ্ছে এডমিশনের জন্য আমার ডকুমেন্টস।
আচ্ছা,
এডিশনালি আরো আমার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে ডকুমেন্টস গুলো দরকার হয়, যেমন তার প্রুফ অফ ফান্ড বা ব্যাংক সলভেন্সির যে ব্যাপারটা থাকে সেটা দরকার হয়, প্রপার্টি ইভ্যালুয়েশন দরকার হয়, এফিডেভিট অফ সাপোর্ট, যে আমার বাবা আমার পড়াশোনার সবকিছু বা আমাকে যিনি স্পন্সর করছে উনি আমার পড়াশোনা বা কানাডাতে আমার যাবতীয় যে খরচ সেগুলো স্পন্সর করছে, সেটার একটা এফিডেভিট, লয়ার থেকে এফিডেভিট অফ সাপোর্ট দরকার হয়। এডিশনালি যেমন আমার অন্যান্য যে ডকুমেন্টস গুলো আছে সেগুলোর নোটারি ট্রান্সলেশন, এই জিনিসগুলো দরকার হয়। আমার ট্যাক্স সার্টিফিকেট বলেন, আমার এনআইডি বলেন, আমাকে যিনি স্পন্সর করছে তার এনআইডি বা পাসপোর্ট, আমার লাস্ট 5 ইয়ার্স এর ট্রাভেল হিস্ট্রি, সেটাও আমার দরকার হয়। সো এই ডকুমেন্টস গুলো দরকার হয়। ওই যে বললাম যে কেস টু কেস ভেরি করে, এখন আমার ট্রাভেল না, আমি ট্রাভেল কোথেকে দেখাবো, এটা একটা ফ্যাক্ট।
সেটাই।
সো এই জিনিসগুলো আসলে আমার দরকার হয় আর কি।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে কানাডাতে ছোট ছোট ভুলেও ভিসা রিজেক্ট হয়ে যায়। তো আমরা শুরু থেকে যদি অ্যাপ্লিকেশনের আগে থেকে যদি এগুলা মেনটেন করি তাহলে আমাদের ভিসা রিজেক্ট হওয়ার চান্সেস কম থাকে। তো কি কি ভুলগুলো না করলে বা কি কি জিনিসগুলোর প্রতি বেশি ফোকাস করলে আমার ওই জিনিসটা হওয়ার চান্সেস কম থাকবে?
আচ্ছা দেখেন, এখানে একটা ব্যাপার হচ্ছে যে স্টুডেন্টের আসলে যেটা করতে হয় যে আমাকে রিসার্চ করতে হবে যে আমার কি কি ডকুমেন্টস লাগবে, আমাকে কখন থেকে আসলে অ্যাপ্লিকেশন স্টার্ট করতে হবে, আমার কোন ডকুমেন্টস গুলো কখন থেকে আমাকে রেডি রাখতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয়, স্টুডেন্টরা কি করে যে আমি দেশের বাইরে পড়তে যাবো, তো আমাকে হচ্ছে আগে IELTS করতে হবে। আমি যেহেতু জানি যে আমার IELTS বা হচ্ছে অন্য কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে, তো আমি হচ্ছে IELTS করা শুরু করলাম বা পিটিই করা শুরু করলাম বা Duolingo করলাম। আমি চিন্তা করি যে আমি হচ্ছে IELTS এ একটা ভালো স্কোর পাইলে দেন হচ্ছে আমি অ্যাপ্লিকেশন করা স্টার্ট করবো, করে চলে যাব। এখন এখানে আমার যেটা দেখতে হয় যে আমার অ্যাপ্লিকেশনের ডেডলাইন কবে, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ডেডলাইনটা কবে, আমার লাস্ট কবের মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হচ্ছে, আমার লাস্ট কবের মধ্যে হচ্ছে এডমিশনটা কমপ্লিট করতে হচ্ছে। এডমিশন কমপ্লিট করার জন্য যেমন আমার অ্যাপ্লিকেশন করলাম আমি, দেন হচ্ছে আমার অফার লেটার আসলো, তারপর ইউনিভার্সিটির রুলস অনুযায়ী আমাকে টিউশন ফিস ডিপোজিট করতে হচ্ছে, সেটা আমাকে কবের মধ্যে করতে হবে, করলে আমি কবের মধ্যে অফার লেটার পাবো, আমি নির্দিষ্ট টাইমের মধ্যে আমি অফার লেটারটা পাবো কিনা।
আচ্ছা ভাই, ডিপোজিটটা কি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে করতে হয় নাকি অন্য কোনো ভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে করতে হবে ডিপোজিট?
স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে করতে হয়, স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা অবভিয়াসলি আপনি মাথায় রাখবেন যে আপনি যখন টিউশন ফিস ডিপোজিট করছেন বড় কান্ট্রিগুলোতে, যেখানে টিউশন ফিস ডিপোজিট আছে, যেমন অস্ট্রেলিয়াতে করতে হয়, ইউকেতে করতে হয়, কানাডাতে করতে হয় বা অন্যান্য অনেক কান্ট্রিতে করতে হয়, ইউএস এর জন্য যদিও লাগে না। তো যেই কান্ট্রিতে করতে হয় সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটা আপনার নিজের নামে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট করে দেন ওই স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা পাঠাবেন।
ওকে, পাঠাবো,
কারণ যদি কোনো কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয় তাহলে যেন আপনার টিউশন ফিসটা ওই অ্যাকাউন্টেই রিফান্ড আসে।
রিফান্ড আসে, ওকে ওকে,
আপনি যদি অন্য কোনো অ্যাকাউন্ট থেকে টাকা পাঠান বা অন্য কোনো কান্ট্রি থেকে থার্ড পার্টির মাধ্যমে আপনি টাকা পাঠান, সেক্ষেত্রে আপনি রিফান্ডের ক্ষেত্রে অনেক হ্যাসেল ফেস করবেন।
আচ্ছা
আপনি টাকাটা গিয়েছে অন্য অ্যাকাউন্ট থেকে। সো রাইট, সো এটা আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি স্টুডেন্ট ফাইল ওপেন করে ওটার মাধ্যমে আমি টাকাটা পাঠাবো।
এটা খুব ভালো একটা ইনসাইট। আচ্ছা, পাঠাবো,
আর সো আমাকে যে জিনিসগুলো মাথায় রাখতে হয়, যেটা বলছিলাম যে ওই আমি অ্যাকসেপ্টেন্স লেটারটা কবে পাবো, ভিসা দিতে আমার কতদিন লাগছে। যেমন বাংলাদেশ থেকে এখন ধরেন কানাডার একটা ভিসা অ্যাপ্লিকেশন যদি আমি প্রসেস করা স্টার্ট করি, আমার অ্যাপ্লিকেশন সাবমিটের পর থেকে আমার 8 to 10 weeks আমার মিনিমাম টাইম হাতে রাখতে হয়। সেটা কখনো কখনো আরো বেশিও টাইম লাগতে পারে, বাট মিনিমাম 8 উইকস আমাকে হাতে রাখতে হয়। সো that means 2 months আগে আমাকে ভিসা অ্যাপ্লিকেশনই সাবমিট করতে হবে আমার ক্লাস স্টার্ট ডেটের। ক্লাস স্টার্ট ডেটের আমাকে মিনিমাম 2 মান্থস আগে তো আমাকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হচ্ছে, because আমি তারপর ভিসা পাবো, তারপর আমার ভিসা কনফার্মেশন লেটার আসবে, আমি এম্বাসিতে সাবমিট করবো, আমার পাসপোর্টের স্টিকার ভিসা লেগে আসবে, তারপর আমি ওইটা দিয়ে ফ্লাই করবো, করে আমি ক্লাস স্টার্টের ডেটের আগে আমাকে ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশনও করতে হচ্ছে।
সাবমিট করতে হবে। হ্যাঁ, এটা লং টার্ম একটা প্রসেসিং এর ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসগুলো মাথায় রেখে আমাকে ওই টাইম পিরিয়ডের আগে আমাকে অ্যাপ্লাই করতে হবে। এখন একটা যেটা হয়, আমি প্রিপারেশন নিলাম, সাপোজ আমি সেপ্টেম্বর 25-এ অ্যাপ্লাই করবো, আমি এখন হচ্ছে আগে চিন্তা করছি আমি IELTS করবো, IELTS করতে করতে আমার হয়ে গেল মে, আমি মে মাসের মধ্যে হচ্ছে IELTS এর এক্সাম দিলাম, দিয়ে হচ্ছে তারপর আমি কানাডার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলাম। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে আমার 15 to 30 days পর্যন্ত লাগতে পারে অফার লেটার পেতে।
পেতে
হ্যাঁ, কিছু পার্টিকুলার ইউনিভার্সিটি হয়তো আমাকে 2 to 7 ডেজ এর মধ্যেও অফার লেটার দিয়ে দিচ্ছে, but generally 15 to 30 days আমার মিনিমাম টাইম হাতে রাখতে হয়।
দিয়ে দেয়, হ্যাঁ রাখতে হয় আর কি। হ্যাঁ,
এখন তাহলে আমার অফার লেটার আসতে আসতে এটা জুন হয়ে গেল।
জুন
জুন হয়ে যাওয়ার পরে আমি টিউশন ফিস ডিপোজিট করছি, তারপর হচ্ছে তারা অ্যাকসেপ্টেন্স লেটার দিচ্ছে, এখানে আমার আরো 15 ডেজের একটা ট্রানজাকশন পিরিয়ড আমাকে রাখতে হয়, কারণ আমি টিউশন ফিস পাঠাচ্ছি, ওখান থেকে টিউশন ফিস যাচ্ছে, এটাও 3 থেকে 4 দিন সময় লাগে ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছাতে, 3-4টা ব্যাংকের চ্যানেল হয়ে যাবে আমার টাকাটা।
রাখতে হয়, অ্যাপ্রুভালের ব্যাপার আছে সবকিছু, হ্যাঁ চ্যানেল হয়ে যাবে। হ্যাঁ,
তারপর হচ্ছে ইউনিভার্সিটি এটা পেয়ে কনফার্মেশন দিল, এর মধ্যে আবার ওদের ওয়ার্কিং ডেজ আছে, আমার ওয়ার্কিং ডেজ আছে, আমার অফ ডে আছে, ওদের অফ ডে আছে, সবকিছু মিলে এখানে একটা টাইম দরকার হয়।
আচ্ছা, ম্যাচিং এর ব্যাপার আছে একটা।
তো আমার এটা এখানে 15 ডেজ আরো আমার এডিশনালি হাতে রাখতে হলো, হয়ে গেল জুন আমার শেষ হয়ে যাবে। তারপর আমার জুলাইতে আমি হচ্ছে এখন আমি চিন্তা করবো যে আমি ভিসা অ্যাপ্লিকেশন করতে যাব, তখন আমার মাথায় আসে যে আমার কি কি ডকুমেন্টস লাগবে। তখন দেখা গেল স্টুডেন্টের যিনি স্পন্সর হচ্ছেন তার ব্যাংক স্টেটমেন্ট রেডি না, বা ব্যাংক সলভেন্সি বা ব্যাংকের যে ফান্ডটা দরকার সেটা তার ফান্ড রেডি না, বা হচ্ছে রিলেটেড ডকুমেন্টস, আমার ট্যাক্স পে করা নেই, আমাকে এখন তাহলে ট্যাক্সের ডকুমেন্টস গোছাতে হবে, আমার প্রপার্টির এভলিউশন করতে হবে। ওকে, প্রপার্টি এভলিউশন করতে গিয়ে আমি দেখলাম যে আমার যে প্রপার্টি আছে সেগুলোর কাগজপত্র আমার ঠিক নেই।
আচ্ছা
এই ধরনের অনেক ধরনের প্রবলেম তখন একটার পর একটা বের হয়ে আসে। যা কারো দেখা গেল যে তার পাসপোর্টের নামের সাথে তার সার্টিফিকেটের নামের ম্যাচ নেই বা গরমিল আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচ নাই। ওকে ভাইয়া, আমরা এতক্ষণ যা কিছু শুনলাম তাতে আমার কাছে মনে হয়েছে যে একজন স্টুডেন্ট কেউ যদি অ্যাপ্লাই করতে চায় তাহলে তার কতটুকু টাইম ফ্রেমের মধ্যে টাইম রেখে অ্যাপ্লাই করার জন্য তার জন্য ওয়াইজ হবে?
এটা আসলে ইউনিভার্সিটিগুলোর উপরে ডিপেন্ড করে, এক একটা ইউনিভার্সিটির ডেডলাইন এক এক সময় শেষ হয়েছে।
শেষ হয়ে যায়।
যেমন আমরা সেপ্টেম্বর 25-এর জন্য যখন অ্যাপ্লাই করছি, কানাডাতে কিছু ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন ডিসেম্বরে শেষ হয়ে গিয়েছে, কিছু ইউনিভার্সিটি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, হ্যাঁ, 24 ডিসেম্বরে, বা কিছু ইউনিভার্সিটি 25-এর শুরুর দিকে শেষ হয়ে গেছে।
24 ডিসেম্বর,
ইভেন স্টিল now কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ওপেন আছে, সেপ্টেম্বর 25-এর জন্য অ্যাপ্লাই ওপেন আছে।
সেপ্টেম্বর 25 এর জন্য।
তো যাদের ডকুমেন্টস সবকিছু রেডি আছে, ব্যাংকের ফান্ড থেকে শুরু করে অন্যান্য সবকিছু যাদের ওকে আছে, আমরা স্টিল তাদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছি। তো সেক্ষেত্রে তার ওই টাইম ফ্রেমটা লাগছে না, যে ডকুমেন্ট গোছানোর যে টাইমটা লাগছে, এই জিনিসটা লাগছে না।
ওকে,
যেমন ব্যাংক, আমার সবচেয়ে বেশি টাইম চলে যাবে ব্যাংক স্টেটমেন্টে রেডি করতে।
ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে।
তো ওই জিনিসগুলো যাদের রেডি আছে, আমরা স্টিল তাদের জন্য অ্যাপ্লাই করতে পারছি। সেক্ষেত্রে একটা নতুন স্টুডেন্ট যে কিনা তার কোনো কিছু রেডি নেই, সেক্ষেত্রে আমি তাকে বলবো যে অ্যাটলিস্ট তাকে 6 থেকে 9 মাস তার প্রসেসিং এর জন্য টাইম রেখে অ্যাপ্লাই করতে হবে। কারণ একটা মিনিমাম টাইম ফ্রেম হচ্ছে আমার 6 মাসের মতো টাইম রেখে অ্যাপ্লাই করা।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে বা হচ্ছে অন্যান্য সবকিছু রেডি করতে হবে, ডকুমেন্টেশন করতে হবে। ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার থাকে। আমি ইউনিভার্সিটিতে আগে আগে অ্যাকসেপ্টেন্স পাচ্ছি, আমি অফার লেটার আগে পাচ্ছি, আমি টিউশন ফিস আগে ডিপোজিট করে দিতে পারছি, সেক্ষেত্রে আমার ভিসা অ্যাপ্লিকেশনও সবকিছু স্মুথ হয়ে যাচ্ছে। বাট আমি যখন সবকিছু শেষে এসে করবো, ইউনিভার্সিটিগুলোতে অ্যাকসেপ্ট হওয়ার চান্সেসও তার কমে যাচ্ছে।
স্মুথ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
তো ইউনিভার্সিটি তখন অলরেডি অনেক স্টুডেন্ট নিয়ে নিয়েছে, তখন আসলে স্টুডেন্ট ওরা একটু সিলেক্টিভ স্টুডেন্টকে অফার লেটার দিবে লাস্ট দিকে এসে। Because already শুরুর দিকে যখন অ্যাপ্লাই করছি, দেখা যায় একটু উইক প্রোফাইলও অফার লেটার পেয়ে যাচ্ছে। শেষের দিকে যখন অ্যাপ্লাই করছি, তখন দেখা যায় একটু স্ট্রং প্রোফাইলগুলোই অফার লেটার পাচ্ছে, উইক প্রোফাইলগুলো বাদ পড়ছে। Because অনেকগুলো অ্যাপ্লিকেশন যদি আমার হাতে থাকে, আমি ডেফিনেটলি সবচেয়ে বেটার যে প্রোফাইলটা আমি তাকে অফার লেটার দিব।
একসাথে, হ্যাঁ, তাকে সিলেক্ট করবো। হ্যাঁ,
আমার মতে ওয়াইজ হচ্ছে অ্যাটলিস্ট 6 মাস টাইম হাতে রেখে অ্যাপ্লিকেশন করা।
Megamindplus এই জায়গাতে কিভাবে স্টুডেন্টদেরকে হেল্প করবে
Megamindplus যে রোলটা থাকবে একটা স্টুডেন্টের জার্নিটা স্টার্ট করা থেকে শুরু করে তার ভিসা পাওয়া পর্যন্ত বা ইউনিভার্সিটিতে জয়েন করা পর্যন্ত, এখানে আমরা প্রত্যেকটা জায়গাতেই যেমন তার ইউনিভার্সিটির সিলেকশন, তার রিকোয়ারমেন্ট বা তার ফিউচার গোল, এই অনুযায়ী আমরা একটা স্টুডেন্টকে ইউনিভার্সিটি সাজেস্ট করি তার প্রোফাইল অনুযায়ী।
তার প্রোফাইল অনুযায়ী
একটা স্টুডেন্টের গোল থাকতে পারে যে আমি এমবিবিএস পড়বো, বা হচ্ছে আমি কানাডাতে মেডিকেল পড়বো, বা আমি কানাডাতে ইঞ্জিনিয়ারিং পড়বো। সো তার ওই ড্রিম অনুযায়ী সে তার ফিউচার গোল বা তার ফিউচার কেরিয়ার যেই ইয়াটা থাকবে সেটার উপর বেস করে আমরা তার জন্য ইউনিভার্সিটি সাজেস্ট করা। তো দেখেন, এক একটা ইউনিভার্সিটি এক একটা সাবজেক্ট বলেন বা এক একটা ফিল্ডের জন্য বেটার।
বেটার, রাইট,
আমি যদি এখন হচ্ছে কেউ কোনো স্টুডেন্ট যদি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়তে চায় বা সিএসসি পড়তে চায়, সেক্ষেত্রে আমি তাকে ম্যাকগিল ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি অফ অটোয়া এই ধরনের ইউনিভার্সিটিগুলো সাজেস্ট করবো। আবার কোনো স্টুডেন্ট যদি বলে যে আমি জাস্ট হচ্ছে অন্টারিওতে কোনো একটা ইউনিভার্সিটি যেতে যাচ্ছি, টিউশন ফিজ একটু লো হোক প্রবলেম নেই, বা ইউনিভার্সিটি র্যাঙ্কে একটু পিছনে হোক প্রবলেম নেই, সেক্ষেত্রে হচ্ছে আমি উইন্ডসর সাজেস্ট করবো। বা কোনো স্টুডেন্ট যদি বলে যে না আমি লিভিং কস্টটা কম চাচ্ছি, একদম টোটালি আমি লিভিং কস্ট বা হচ্ছে টিউশন ফিস দুটোই আমি কম চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের অন্যান্য প্রভিন্সগুলো দেখতে হয়।
কম যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
সো এই অনুযায়ী আমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হয়। তার স্টুডেন্টের রিকোয়ারমেন্ট বলেন, ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট বলেন, স্টুডেন্টের প্রোফাইল সবকিছুর উপর ম্যাচ করে আমরা তার জন্য ইউনিভার্সিটি সাজেস্ট করা, তার ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনটা সাবমিট করা। যে অ্যাপ্লিকেশন সাবমিশনেরও কিছু ব্যাপার থাকে, কানাডাতে একটা অ্যাপ্লিকেশন করা এখানে একটু হ্যাসেল থাকে, সো ওই হ্যাসেলগুলো আমরা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তার অ্যাপ্লিকেশনটা একদম পারফেক্টলি সাবমিট করা, কমপ্লিট রিনিউয়েবল ভাবে সাবমিট করা, তার অফার লেটার আসার জন্য যেই স্টেপগুলো নেওয়া দরকার বা তার যে গাইডেন্সগুলো দরকার, তার ডকুমেন্ট গোছানোর জন্য যে গাইডেন্সগুলো দরকার হয়। একটা স্টুডেন্টকে আমি একটু আগে যেগুলো মেনশন করলাম যে আমার এই অনেকগুলো ডকুমেন্ট আসলে দরকার হচ্ছে, ওই ডকুমেন্টগুলো পারফেক্টলি গুছাতে যে গাইডেন্সটা দরকার হয় আমরা সব ক্ষেত্রে তাকে হেল্প করতে পারছি।
হ্যাঁ, দরকার পড়ে, হ্যাঁ,
পরিশেষে যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমি ইউনিভার্সিটি এডমিশন পেয়ে গেলাম, এখন আমার সবচেয়ে বেশি যেটা দরকার যে কানাডাতে আমার ওই ইউনিভার্সিটিতে জয়েন করতে গেলে আমার ভিসাটা দরকার। তো ভিসা অ্যাপ্লিকেশন কানাডা আপনি জানেন যে পুরোটাই হচ্ছে পেপার বেসড অ্যাপ্লিকেশন, এখানে আমাকে কোনো এম্বাসি ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না।
ভিসা দরকার।
তো পেপার বেসড অ্যাপ্লিকেশন যেহেতু আমার ডকুমেন্টেশনটা 100% অ্যাকুরেট হতে হবে আমার ভিসা এনশিওর করতে গেলে। তো আমি ওই ডকুমেন্টেশন, ভিসার যে ডকুমেন্টেশন বলেন বা ভিসা অ্যাপ্লিকেশনটা পারফেক্টলি সাবমিট করার জন্য যা যা করা প্রয়োজন আমরা সব করে দিচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে একজন স্টুডেন্ট যে আসলে স্বপ্নবাজ, সে কানাডাতে পড়তে যেতে চায়, তাহলে তার A to Z সবকিছু ইজিলি একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্মুথলি যদি কেউ করতে চায়, তাহলে Megamindplus হচ্ছে তার জন্য আইডল। কারণ Megamindplus আপনি যেটা বললেন সেটা হচ্ছে আপনারা অনেক বছর এক্সপিরিয়েন্স, পাশাপাশি হচ্ছে আপনাদের এই যে ভিসা কিভাবে অ্যাপ্লাই করলে রিজেক্ট হওয়ার চান্সেসটা কম, যেহেতু পেপার বেসড, সেক্ষেত্রে আপনাদের অনেক দিনের এক্সপিরিয়েন্স যেহেতু আছে, সো আপনারা আসলে এই যে স্টুডেন্টের এ থেকে জেড পর্যন্ত স্বপ্নটা ফিল আপ করার জন্য ফুল সাপোর্ট আপনারা দিয়ে থাকেন, রাইট?
অবশ্যই দেখেন, এখানে প্রত্যেকটা সেকশনের জন্য আমাদের আলাদা ডেডিকেটেড টিম আছে। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সাবমিট করা বা কোর্স সিলেকশন করা, সেটার জন্য যেমন আমাদের আলাদা ডেডিকেটেড টিম আছে। স্টুডেন্টের ডকুমেন্টেশন বা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করা, কমপ্লায়েন্সের জন্য আমাদের আলাদা ডেডিকেটেড টিম আছে।
আচ্ছা
তো আমরা ওই আমাদের এক্সপার্ট টিম দ্বারাই আমরা প্রত্যেকটা জিনিস আমরা হ্যান্ডেল করে থাকি। তো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রেও যেমন আপনি আমাদের এক্সপার্টিস পাচ্ছেন, ইউনিভার্সিটিতে আপনার এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করার ক্ষেত্রেও আপনি আমাদের এক্সপার্টিসটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।